এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর, এক নজরে দেখবো তারে কয়েকশো বছর।
মরিলে থাকবা কেমনে, কেন করো এমন?
যতনে রাখিও তোমারে দিলাম আমার।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও সবার মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাহিরে আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। এই তো আমার বড় আপুর বাসায় যেহেতু আজকে অনুষ্ঠান, তো তার জন্য মাংস কাটাকাটি শুরু করা হয়েছে। তো এইগুলো আর কি এই তো আমাদের আত্মীয় স্বজন সবাইকে আরও দেওয়া হবে, তার জন্য এখানে উঠে রাখা হয়েছে। আর আমরা মেয়েরা, আমাদের মেয়েদের যেটা কাজ সবাই কিন্তু ভাগাভাগি করে করে নিচ্ছি। এই পেঁয়াজ, মশলা বাটা, মরিচ সব কিছু আমি এই তো ব্লান্ডার করে নিলাম। তারপরে তো অবশ্যই রান্নার কাজে এই মশলা এটাই হচ্ছে মেন, স্বাদেও ঘ্রাণে ভরা এই মশলা, তার জন্য মশলার কাজটাই আগে করতে হবে। তো মশলা এই তো আমি বাটিয়ে নিলাম। আর এই সাইডে এই তো মাছগুলো আর কি অনেকটা আর কি জমে গেছে, ফ্রিজে রাখা ছিল, তো ঠান্ডা পানি দিয়ে মাছটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই তো এই সাইডে আর কি রান্নার কাজ শুরু করা হয়েছে। এইখানে আমার ভাইয়া, আমার বড় আপুর নননের জামাই, নননের ছেলে সবাই মিলে এই তো রান্নার জন্য আর কি রান্না উঠিয়ে দেওয়া হয়েছে। তো এতটা গরম, গরমের মাঝে কিন্তু রান্না করাটা অনেকটা কষ্ট হয়ে গিয়েছে। একেবারে বাতাস নাই, অনেক প্রচণ্ড রোদ, গরম সব কিছু মিলিয়ে অনেক কষ্টের সাথে এই তো রান্নাটা শুরু করা দেওয়া হয়েছে। তো আমার দুলাভাইয়ের হাতের রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করে রান্না করতে পারে। তো নিজের বাসায় অনুষ্ঠান, নিজেই কিন্তু রান্না আর কি করিয়ে নিচ্ছে। তো এই তো অলরেডি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তো বিশেষ করে রান্না হবার পরে অনেকটা আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছে। তো যাবার পরে এই তো আমরা হচ্ছে সন্ধ্যার পরে আমার বড় আপু তেঁতুল দিয়ে পেয়ারা মাখাইছে, এতটা সুন্দর হয়েছিল। আর এইখানে আমার বড় আপুর হচ্ছে নননের স্বামী এতটা মজা করে, এতটা হাসির কথা বলে, এটা আমার ভয়েস না দিয়ে আমি যদি ওই কথাটা শোনাইতাম তাহলে বুঝতেন কত সুন্দর মজা করে কথা বলে। তো এটার উপরে কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, যারা দেখছেন তারা তো বুঝতেই পেরেছেন কতটা সুন্দর করে কথা বলে। তো আত্মীয় স্বজন যখন বাসায় চলে আসে তখন তো কোন জিনিস কোথায় দেয় এলোমেলো হয়ে যায়, আর এরকম এলোমেলো হলে কিন্তু নিজের কাছে অনেকটা আর কি বিরক্ত মনে হয়। তো তার জন্যই তো এখন আমি অনেক সুন্দর করে একটু একটু করে জিনিসগুলো আর কি গুছিয়ে নিচ্ছি।
আর আমরা তো সবাই যখন চলে আসি এক জায়গায়, এতটা হাসাহাসি গল্প, কোথায় কে থাকে এটা তো বলার বাহিরে। আর ছোট ছোট বাচ্চা রয়েছে, তারা শুধু এলোমেলো করে, আর এলোমেলো করলে কিন্তু অনেকটা খারাপ লাগে। তো আমরা যেহেতু বাসায় চলে যাব, বাসায় চলে গেলে আমার আপুর হয়তো অনেকটা মন খারাপ হয়ে যাবে। তো তার জন্য আমি একটু একটু করে গুছিয়ে দিচ্ছি যেন আমার আপুর এখানে আর হাত দিতে না হয়। নিজের আপনজন যখন কাছে আসে তখন অনেকটা ভালো লাগে, যখন চলে যায় তখন কিন্তু অনেকটা কষ্ট লাগে। তো তার জন্য আমি এইগুলো আর কি অনেক সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর আমার ছোট আপু কিন্তু আমার বড় আপুর সাথে রান্না করতেছে। আর আমার বড় আপুর ননদেরাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, সবাই মিলে রান্নার কাজে রান্না করতেছে। আর আমি এই পিচ্চিদের নিয়ে ঘরে এইরকম করে সুন্দর সুন্দর করে সব জিনিস আবার গুছিয়ে রাখতেছি যেন আমার আপু এগুলোতে আর হাত দিতে না হয়, আমরা গেলেও যেন অনেকটা আর কি বাইরে একটু ঘোরাঘুরি করতে পারে। তার জন্য আমি এই তো অনেক সুন্দর করে সবগুলো আবার আগের মতো গুছিয়ে নিলাম। আর আমার আপুর নননেরা, আমার আপুরা সবাই মিলে বাহিরে অন্য কাজ করতেছে। তোমার প্রিয় আপুরা, অবশ্যই প্রতিদিনের মতো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই আমি প্রতিদিন চাই, জানি না আমার প্রিয় আপুরা ভালোবেসে অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলে না, আবারও বললাম অবশ্যই ভালোবেসে একটা লাইক দিয়ে আমার কলিজার আপু কলিজার ভাই আমার ভিডিওটা দেখে নিও। আর আমার কোনো নতুন ভাইয়া নতুন আপু যদি আমার পরিবারে চলে আসেন, আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো না কোনো অংশে আপনার মনের মাঝে একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন ক্লিক করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়তে চলে যাই সবার আগে আপনার ফোনে। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখে ভালোবেসে আমার পাশে থাকতে পারেন। তো আমার প্রিয় আপুরা, এই তো দেখে আমি কিন্তু একটা একটা করে অন্য ঘরের কাজ শেষ করে আর ঘরে চলে আসলাম। তো এটাও আমি আর কি অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো হয়তো আমরা বৈকালে আর কি বাসায় চলে যাব, আর আজকে যদি যাইতে না পারি তাহলে কালকে সকালে অবশ্যই আমরা বাসায় চলে যাব। তো সব কিছু মিলিয়ে আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আমার প্রিয় আপুরা, এই তো আমার মানে কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছুই কিন্তু আমি ভিডিওর মাঝে যেমন আমার আপুদের কাছে শেয়ার করি, আমি কিন্তু আজকে অবশ্যই শেয়ার করে দিলাম। আমার প্রিয় আপুরা, সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই যেরকম আমার পাশে থাকেন, আমিও সব সময় চাই আমার কলেজার আপু কলেজার ভাইয়ের পাশে যেন এরকম হাসি খুশি হয়ে থাকতে পারি। আবার দেখা হবে নতুনভাবে, আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।